মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
Markazul Furqan শিক্ষা ফাউন্ডেশন আজকে দাওয়া কনফারেন্সে তাদের মাদ্রাসা থেকে বেশ কিছু ছাত্রদের প্রদর্শনী দেখিয়েছে এবং কোরআনের নূরকে বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে দেওয়ার যে স্বপ্ন, মাদ্রাসার ওনার যিনি প্রতিষ্ঠাতা মোশাররফ ভাই যে প্রস্তাবনা পেশ করেছেন, আশা ব্যক্ত করেছেন, আমি মনে করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া আল্লাহ প্রদত্ত সবচেয়ে বড় নিয়ামত কোরআন মাজিদ। এই কোরআন মাজিদের আলোকেই বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে দেওয়ার তিনি প্রচেষ্টা চালাচ্ছেন। যে বাচ্চাগুলো আজকে কোরআন শিখছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধন তারা অর্জন করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কোরআনু গিনান লা ফাকরা বাদা ওয়ালা গিনান দুনা। কোরআন এমন একটা সম্পদ যে সম্পদ অর্জিত হলে মানুষের কোনো দারিদ্রতা থাকে না। ওয়ালা গিনান দুনা, কোরআন বাদ দিয়ে কেউ ধনীও হতে পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের আন্তর্জাতিক দাওয়া কনফারেন্সে আমাদেরকে সমবেত করেছেন। আমরা ঐক্যবদ্ধ হয়েছি। অসংখ্য গার্জিয়ানরা এখানে এসেছেন, তাদের সন্তানদেরকে কোরআন শেখাচ্ছেন। আমি ওই সমস্ত ভাইদেরকে বলছি, পৃথিবীর কোনো অর্জন যদি নাও থাকে, শুধু সন্তানের সিনার মধ্যে আপনি কোরআন ঢুকিয়ে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভাষায় আপনার সন্তানের অন্তরে আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঢুকিয়ে দিয়েছেন এবং আপনার সন্তান কোরআনময় জীবন গড়ে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের রূপান্তরিত হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে সীমাহীন মর্যাদা দিয়েছেন। কোরআন মাজিদ আল্লাহ পাক বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক ইমামদারদেরকে সম্মান বৃদ্ধি করেন, যাদেরকে ইলম দান করেন তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। সোহাদাই উহুদ, উহুদের ময়দানে যে সত্তর জন সাহাবী শহীদ হয়েছিলেন, পঁয়ত্রিশটা কবর খনন করা হয়েছিল তাদেরকে মাদফুন করার জন্য। এক একটা কবরের মধ্যে দুজন করে শহীদের লাশ ঢুকানো হচ্ছিল, একজনকে সামনে একজন পেছনে। কাকে সামনে রাখবেন, কাকে পেছনে রাখবেন? আপনাদেরকে আজকে ঘোষক এলান করেছে যে সামনের যে সারিটা আছে এখানে আমন্ত্রিত বিশেষ অতিথি গেস্টরা বসবেন, দ্বিতীয় সারিতে পাঁচ হাজার টাকা যারা টিকিট কেটেছেন তারা বসবেন, এর পেছনে যারা কম টাকায় টিকিট করেছেন তারা বসবেন। এর মানে হচ্ছে প্রথম সারির মানুষগুলো শ্রেষ্ঠত্বের কাতারে থাকেন, মানদণ্ডে থাকেন, মর্যাদার দিক থেকে উন্নীত থাকেন। যখন সোহাদাই উহুদকে কবরে মাদফুন করা হচ্ছিল, এক দলকে সামনে এক দলকে পেছনে, সামনে কাকে শোয়াবেন পেছনে কাকে শোয়াবেন, ক্লাসিফিকেশন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করবেন? হুজুর তখন উপস্থিত সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, এদের মধ্যে কোরআনে কারীমের তেলাওয়াত বেশি ভালো জানতো কে? শহীদদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লাসিফিকেশন করছেন। উপস্থিত সাহাবীরা সাক্ষ্য দিচ্ছেন কোরআন তেলাওয়াত তুলনামূলকভাবে ইনার চেয়ে ইনি ভালো জানতেন। যার ব্যাপারে সাক্ষ্য দেওয়া হচ্ছে কোরআন তেলাওয়াত ভালো জানতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মেহমান শহীদদের ক্ষেত্রেও মর্যাদা তারতম্য করে কোরআনে কারিমের দক্ষ তেলাওয়াতকারীকে সামনের কাতারে সামিল করে দিয়ে পেছনে তাদেরকে দিয়েছেন যাদের তুলনামূলক কোরআনের জ্ঞান কম ছিল। আমি এই ছোট্ট হাদিসের মাধ্যমে, সিরাতি অংশের মাধ্যমে আমার সকল ভাইদেরকে আমি এই মেসেজটা দিতে চাচ্ছি, কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ দৌলত, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। যে সম্পদ অর্জনের জন্য আপনাদের সন্তানদেরকে আপনারা কোরবান করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে এ সমাজ, এ রাষ্ট্র, এ দেশ গড়ার তৌফিক আমাদেরকে দান করেন। কোরআন নামক দৌলত দিয়ে আমাদের সিনাকে আল্লাহ রব্বুল আলামিন আলোকিত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family and International Education Mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: মারকাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা, মারকাজুল ফুরকান আইডিয়াল গার্লস মাদ্রাসা, মারকাজুল ফুরকান Ideal English Version Islamic School. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।